রেল পুলিশের তৎপরতায় প্রাণে বাঁচলেন এক যাত্রী। সূর্যের আলো তখনও পুরোপুরি ফোটেনি, তখন বর্ধমানগামী এক লোকাল ট্রেন ছুটে চলেছে আপন গতিতে। হাওড়ার বাসিন্দা মোহাম্মদ আরমান বসেছিলেন ট্রেনের গেটের ধারে। ক্লান্ত শরীর, ঘুম ঘিরে ধরেছিল তাকে। মুহূর্তের অসাবধানতায় চলন্ত ট্রেন থেকে পড়ে যান আরমান। পানাগড় স্টেশনের কাছে চিৎকার করতে থাকে যুবক। খবর পেয়ে সঙ্গে সঙ্গে ছুটে আসেন পানাগড় রেল পুলিশের আধিকারিকেরা ও রেলকর্মীরা। গতি আর সময়ের সঙ্গে পাল্লা দিয়ে তার উদ্ধার করেন আরমানকে এবং দ্রুত নিয়ে যান পানাগড় প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে। সারা শরীরে আঘাত, মাথাতেও চোট লেগেছে, কিন্তু প্রাণটা রক্ষা পেয়েছে শুধুমাত্র সময় মতো উদ্ধার হওয়ার জন্যই। চিকিৎসার পর আরমান ধন্যবাদ জানিয়েছেন রেল পুলিশকে। চোখে জল, কণ্ঠে কৃতজ্ঞতা নিয়ে তিনি বলেন, ঘুমিয়ে পড়েছিলাম গেটে বসে, বুঝতেই পারিনি কখন পড়ে গেছি। রেল পুলিশ না থাকলে হয়তো আজ বাঁচতাম না। দুর্গাপুর থেকে নিমাই দাসের report, Bangla M G news.
M D Aslam. पता मालूम है?
हाँ।
पता मालूम है घर का?
हाँ।
क्या पता है?
एम जी रोड केला बागान।
हाँ, एमजी रोड केला बागान कहाँ पर?
केला बागान एम जी रोड।
kolkata.
हाँ, kolkata.
अच्छा, और घर का कोई फोन नंबर है तुम्हारे पास?
एक बार फोन नंबर दे रहे, एक बार ट्राई कीजिए, शायद लगे।
हाँ हाँ, फोन नंबर दीजिए।
लीजिए।